কি বিরক্তকর।
ও গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? ভালো, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা মানে নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা দেখাবো আমাদের গ্রামের সৌন্দর্য আর আমাদের গ্রামের ধান কেমন হয়েছে, তো সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমরা জুড়ে থাকো। তো অনেক দিন হয়ে গেছে আমরা ব্লগ আনিনি, তার জন্য বন্ধুরা সরি। তো আজকের থেকে রেগুলার ব্লগ আসবে তোমাদের জন্য শুধু দেবু ইউটিউব চ্যানেলে। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি এখনই। ধান কাটা হবে, ধান কাটা হবে। আরও এদিকে মানে কি বলবো, দেখতে পাচ্ছ সবুজে সবুজ ধানও হয়ে এসছে শীতকালের সময়। তো এখন এখানে মানে মাঠে ধান কাটা হবে। তো আর কিছু দিনের মধ্যে ধান কাটা চালু হয়ে যাবে। এইখানটা এদিকে কিছু দিনে আবার দেখতে পাচ্ছ সামনে যে ধান পেকে গেছে, তো ধান এখানে হয়েও গেছে, ধান কাটা হবে।